দুর্নীতিবাজ, চাঁদাবাজ, রংবাজ, ঠকবাজ, সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোরদের কাজ রাজনীতি নয়। ওরা রাজনীতি নামে ধোঁকাবাজি করে। রাজনীতি দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, সৎ, যোগ্য, আদর্শবান মানুষের কাজ। এমনকি রাজনীতি করা উলামায়ে কেরামদের কাজ। এটা মনে প্রাণে বিশ্বাস করেন। হ্যাঁ, এই জন্য দাঁড়িয়ে টুপি আর মাথায় জুব্বা পরে কেউ যদি আসে তা তাদেরকে অবহেলা করবেন না। মনে রাখবেন, শ্রেষ্ঠ রাজনীতির উপহার যদি পেতে হয় তাহলে ওই ভালো মানুষগুলো লাগবে। কি লাগবে? মা ভালো, সন্তান ভালো, গাছ ভালো, ফল ভালো, জমিন ভালো, ফসল ভালো, নেতা ভালো, জনগণ ভালো। কি নেতা ভালো তো মা ভালো তো, বলেন না, মা ভালো তো সন্তান ভালো, জমিন ভালো তো ফসল ভালো। মা ভালো না সন্তান, জমিন ভালো না ফসল, গাছ ভালো না ফল, নেতা ভালো না জনগণ ভালো না। নেতা ভালো না জনগণ কেমনে জনগণ ভালো না? একটা ছোট্ট উদাহরণ দেই। আমাদের দেশের এখন চর্চা হচ্ছে এটা, যে যত বড় সুদখোর হয়, ঘুষখোর হয়, সে আমাদের দেশে তত বড় নেতা হয়। বলেন না? দোকানে দোকানে চাঁদা, নেতাগুলো এমনি ভালো হয়ে যেত। বুঝতেছেন না মনে হয়? হ্যাঁ, আমরা নিজেরা ভালো নয়, যে জনগণ ভালো নয়, জন্য নেতা ভালো না। নেতা যে ভালো প্রমাণ হবে কি দিয়ে? জনগণ দিয়ে। গাছ ভালো প্রমাণ হবে কি দিয়ে? ফসল দিয়ে, ফল দিয়ে। গাছ যে ভালো প্রমাণ হবে কি দিয়ে? ফল দিয়ে। জমিন যে ভালো প্রমাণ হবে কি দিয়ে? ফসল ভালো। কি কথা বলেন না কেন? নেতা ভালো প্রমাণ হবে কি দিয়ে? জনগণ। জনগণই ভালো না, নেতাও ভালো না। জনগণ বছরে পাঁচ বছরে আমি কামাবো পাঁচ হাজার কোটি। এই বিগত দিনের বিগত দিনের আপনাগর কি যেন জাতির জনকের কন্যা আপনাগর আপনাগর হাকরে তাকাই এসে কোন জনকের কন্যা? জাতির জনকের কন্যা। জাতির জনকের নাম কি? হ্যাঁ, আবার উল্টা উল্টা কথা বলে। মুসলমানের জাতির পিতার নাম কি? বুঝলে গেছেন না? সতেরো বছরে খায় ফেলাইছেন ভিতরে সব। মুসলমানদের জাতির পিতার নাম কি? না না, পোলাবান স্লোগান দিছে, জাতির পিতা ইব্রাহিম, বঙ্গবন্ধু ঘোড়ার ডিম।
আপনি যে কোনো ব্যাপারে অতিরিক্ত কিছু করবেন, জাতি আপনাকে এমন অপমানিত করবে চিরজীবন মনে থাকবে আপনার। ভালো কথা, বাংলাদেশে আপনার বাবার স্বাধীনতার অবদান আছে, আলহামদুলিল্লাহ। এদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ভালো কথা। বাংলাদেশ স্বাধীনতার ডাক দিয়েছিলেন বঙ্গবন্ধু, ভালো কথা। তাই বলে তার জন্য রাস্তার মোড়ে মোড়ে কেন মূর্তি বানাতে হবে? বিমানবন্দরের নাম পরিবর্তন করে তার নাম কেন রাখতে হবে? ব্রিজ আর কালভার্ট উদ্বোধন হলেই খালি তার নাম লাগবে? এই জন্য আল্লাহ বলেন অতিরিক্ত নাম নিয়েছে তো, এই জন্য নাম তো থাকেই না, মূর্তি নিজের টাকার কিনে দেওয়া, কেরেন দিয়ে টেনে টেনে নামায় দেখাও, যেটা নিয়ে বেশি বাড়াবাড়ি করবো আমি আল্লাহ ওটা ধ্বংস করে দেব। বুঝতেছেন তো কথা? কেমনে বোঝাই আপনাদেরকে? ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতীয় পিতা। বলেন, মুসলমানদের জাতীয় পিতার নাম কি? আর বলবেন কোনদিন? আবার বলেন। আরে ভাই, বিশ্বাস তো এটা যে আমরা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা মানি না। মানি কেন? কোরআন বলেছে এজন্য মানি। যদি কোরআন না বলতো, আল্লাহ না বলতেন, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আমরা মানতাম না। কোরআন যাকে বলে তাকে আমরা জাতির পিতা মানি, বাকিরা সব ঘোড়ার ডিম। কথা বলে না। বৃষ্টির কারণে আজকে পারলাম না ওয়াজ দিয়া গাইতে, অল্প কথা বইলা যাই, যতটুকু ভিতরে আছে আর কি, অল্প কিছু বইলা যায়, সব তো আর বলতে পারবো না, সময় কম। তো এই আখলাক জাতিকে শিখিয়েছেন। তো কি বললাম যেন, যে হযরত ওমর দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছেন, এক টাকার দুর্নীতি আছে? বলেন না। সরকারের সম্পদ লুণ্ঠন করেছেন, দুর্নীতি আছে? হযরত ওমরের মন্ত্রিসভা ছিল না? কর্মী ছিল না? কথা বলেন না কেন? সাহাবায়ে কেরাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন দুই বছর, হযরত আবু ওমর ফারুক দশ বছর, উসমান বিন আফফান ছয় বছর, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চার বছর, কম বেশি একটু হবে। এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন প্রায় এগারো বছর। এই টোটাল তিরিশ বছরের জিন্দেগিতে এক টাকার দুর্নীতির মামলা পাওয়া যাবে না, সরকারি সম্পদের এক টাকার তসরুফ করার রেকর্ড পাওয়া যাবে না। আর মাত্র সতেরো বছর দেশ চালাইছে, যাইতে দেরি, মামলা হইতে দেরি না। এখন যেই পত্রিকাওয়ালারা এতদিন তাদের দালালি করছে, ওই পত্রিকাওয়ালারা এখন হিসাব নিকাশ করে বের করতেছে যে বাংলাদেশের রিজার্ভ ফান্ডে ডবল, তিন ডবল টাকা তারা শুধু বিদেশ পাচার করেছে। এটা ঠিক জোরে বললেন না কেন?
আপনাদের দেখাইছে পদ্মা সেতু করে দিলাম, আপনাদেরকে দেখানো হয়েছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে করে দিলাম, করে দিলাম তোমাদেরকে metro rail four lane six lane eight lane করে দিলাম। তো আমি তো বলি, যদি ইসলাম ক্ষমতায় থাকতো, যেই পরিমাণ টাকা দিয়ে পদ্মা সেতু করা হয়েছে, ওই এক বাজেট দিয়ে, সেম বাজেট দিয়ে পদ্মা সেতু এর থেকে আরো ভালো মানের তিনটা পদ্মা সেতু করা যেত। করা গেল না কেন? আখলাক নাই। করা গেল না কেন? চরিত্রবান মানুষ নাই। এই জন্য রডের পরিবর্তে বাঁশ ঢুকছে। কথা বলেন না কেন? আচ্ছা বলেন তো, আমার নবীর যুগ সেই যুগ, আহা, যেই যুগে মোবাইল ছিল না, কম্পিউটার ছিল না, ইন্টারনেট ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, মাওলানা ইউটিউব ছিল না, কথা নেই, গুগল আলাইহিস সালাম আসলে এগুলা। আমার নবীর যুগে নবীজি গোটা জিন্দেগিতে একটা ব্রিজ নির্মাণ করেন নাই, কালভার্ট নির্মাণ করেন নাই, নবীজি রাস্তা নির্মাণ করেন নাই, বিল্ডিং করেন নাই, বরঞ্চ বিল্ডিং ভেঙেছেন। কিন্তু দেখেন তো, নবীজির যুগ, হযরত আবু বকর সিদ্দিকের যুগ, হযরত ওমর ফারুকের যুগের মধ্যবর্তী অবস্থা ছিল এমন, মানুষ যাকাতের টাকা নিয়ে মদিনার গলিতে গলিতে দাঁড়িয়ে থাকতো, দিবে কাকে, দেওয়ার লোক খুঁজে পাওয়া যেত না। আজকের কথা বলতেছি, সাড়ে চোদ্দশো বছর আগের ইতিহাস বলতেছি, যেই যুগের কত দূরত্ব ছিল ঢাকা থেকে সাতক্ষীরা আসবো সাড়ে চোদ্দশো বছর আগে, চিন্তা করা যেত? চিন্তা করা যেত? মাসের পথ ছিল এটা, মাসের পথ, তিনশো কিলো রাস্তা না প্রায়।